সবাই হাত ধোয়া। আমাদের ইউনুস ভাইজান সে তদারকি করতেছে।
তুমি ওই কর্নারে দাঁড়াবা, আমি এখানে আছি।
হ্যাঁ আচ্ছা, এইটাই ফেরনি, বরিশালের আঞ্চলিক খাবার ফেরনি। এইটাই ডাল, আর ওই যে বক্সে বক্সে সমস্ত গোশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিয়েলে কথা হইবে এনে। ওই আমাদের কামাল মোল্লা সাহেব বসছেন, সে একেবারে স্পেশাল ভাবে বইছে।
কাকুই আছে দৌড় কেউ কেউ তা দেয় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই হইলে পশ্চিমকান্দার আমার সব রক্তের লোকজন, সব আত্মীয় স্বজন। হ্যাঁ, যেমন বিএল দেখা হইবে না। হ্যাঁ, বিএল যাবে না। হ্যাঁ, আল্লাহ আইছি। না না, কেউ হয় নাই। বাদ দিয়ে দাও, সবাই দিয়ে দাও কমন ভাবে। কি নাম আপনার? হ্যাঁ, পলাশ। এই আমার আর এক ভাই। সবাই অপেক্ষা করতেছে তরকারির জন্য। এক্ষুনি তরকারি দিয়ে যাবে, এক্ষুনি এক্ষুনি দিয়ে যাবে। এই তরকারি নিয়ে আইতেছে, তরকারি নিয়ে আইতেছে, একটু অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব ফেনি, গরু, ডাইল, সবজি সব আছে।
ওই রাস্তা বাসের রাস্তা, একবার রাস্তা ওই রাস্তায় লোক বসে, হ্যাঁ বাস লই যা।
তরকারি আগে দেওয়া দিও না, আমাদের তরকারি সব বক্স করা হয়েছে, বক্সের সবাই দিয়ে দেবে, কোনো ঝামেলা নাই। রেজেক যার যা ভাগ্যে পড়ে, তবে বক্সের মধ্যে চার পাঁচ পিস আছে মিনিমাম।
এই ভাত নিয়ে রাস্তায় যাও, একদম রাস্তার মাথায়, ওই মাথায়, ওই মাথায়, ওইদিকে, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাথায়, একদম মাথায়, একদম মাথায় যাও, মাথায়। এই জামাল, এই আর একটা ভাতের বাড়ি ফাটা, ভাতের বাড়ি, আর একটা ভাতের বাড়ি ফাটাও, আর একটা ভাতের গামলা দাও, আর একটা ভাতের গামলা দাও, ভাতের গামলা, ওই মাথায়, ওই মাথায়। ভাত পাঠায় হারুন, এই হারুন, এই হারুন। হ্যাঁ, রাস্তায় এদিকে সবাই পাইছে। বাড়ি বাড়ি লই যাবি, বাড়ি বাড়ি এ জায়গায় রাখা যাবি না, বাড়ি বাড়ি লই যাবি। হ্যাঁ, যার তাই লই যাবা, হ্যাঁ বাড়ি লই যাবা, বাড়ি থুই যাওয়া লাগবে না।
এই দাদা নেন তো, শুনা না, শুনা নেন।
হ্যাঁ, দুই পাশে, দুই পাশে দাও, দুই পাশে, দুই পাশে দিয়ে যাও।
এ ডবল জানো না, ওইদিক থেকে লাইতে আছে।
হ্যাঁ, দেখো কদ্দূর পাই।
এ ওই সাত দিন আট দিন না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একবারে সোজা আটকে যাও,
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
সোজা যাও, সোজা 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 যাও, সোজা। ওদের ক্লিয়ার ক্লিয়ার, এদিকে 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 এদিকে, সোজা এদিকে, ওদিক সব ক্লিয়ার। ওই মেতায় পাইছে, হ্যাঁ ওই মেতায়।